বাড়িতে যখন টাটকা বরবটি আসবে তখন বরবটির এই রান্নাটা একবার করে খেয়ে দেখতে পারেন, দারুণ সুন্দর স্বাদ হয়। প্রথমেই বরবটিটা একটু গরম জলের মধ্যে ধুয়ে একটু ব্লাঞ্চ করে নেব, একটু উল্টে পাল্টে একটু নামিয়ে নেব। তারপর জল ঝরিয়ে ঠান্ডা করে সেটাকে বেটে নিলাম। এবার কড়াটা খুব ভালো করে গরম করে তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে বরবটি বাটাটা দিয়ে দেব। যেহেতু আমার অনেকটা বরবটি, তাই অনেকটা বেটে নিয়েছি, অনেকটা তেল দিয়েছি। আর দিয়ে দিলাম একটুখানি হলুদ, পরিমাণ মতো নুন, মিষ্টি এটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। হাই ফ্লেমেও নাড়া যায়। নাড়তে নাড়তে রঙটা একটু পরিবর্তন হবে। আমার এই রান্না করার ধরন, রান্না করার পদ্ধতি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি একটি শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। এইভাবে শুকনো করতে করতে যখন তলায় একদমই আর লাগবে না তখনই বুঝতে হবে যে এটা হয়ে এসছে। সত্যি যখন আমরা অন্যরকম রান্না, প্রতিদিনের একই রকম রান্না খেতে খেতে মুখে যখন একটা বেশ বেস্বাদ মতো হয়ে যায় তখন এই সব রান্নাগুলো বেশ ভালো লাগে। আর যে কোনো একটু বাটাবাটিতে একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে। একদম পুরো শুকনো হয়ে গেছে, আর তলায় লাগছে না। এইবার বুঝতে হবে যে রান্নাটা হয়ে গেছে। এইবার একটু সার্ভ করে নিলাম। আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।